লক্ষ্মীর ভাণ্ডার এখন অতীত, নতুন এই প্রকল্পে ৫,০০০ করে টাকা দেওয়া হবে, জানুন বিস্তারিত। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের সাধারণ জনসাধারণের জন্য নতুন নতুন বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে আসেন, যার ফলে উপকৃত হয় পশ্চিমবঙ্গের সমস্ত শ্রেণীর মানুষজন। রাজ্য সরকার রাজ্যবাসীর কথা চিন্তাভাবনা করে এবং তাদের সার্বিক উন্নতির কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন। এর ফলে উপকৃত হয়েছেন পশ্চিমবঙ্গের সর্বশ্রেণীর মানুষ। এতদিন ধরে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সর্বাপেক্ষা জনবহুল ও জনপ্রিয়তা অর্জন করেছিল। তবে আজ রাজ্য সরকারের নতুন একটি প্রকল্পের কথা বলতে যাচ্ছি, যেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকেও হার মানাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বড় একটি প্রকল্প, যেখানে দেওয়া হবে ৫,০০০ টাকা করে দুবার। তাহলে কিভাবে আপনারা এই টাকা পাবেন এবং এই টাকা পেতে গেলে আপনাদের কি করতে হবে, সমস্ত কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ সরকার তথা পশ্চিমবঙ্গের জনধারীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীর জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন। রাজ্যে প্রায় ৭০টির মতন প্রকল্প রয়েছে, যার সুবিধা উপভোগ করছেন রাজ্যের সাধারণ মানুষজন। সব থেকে উল্লেখযোগ্য যে সমস্ত প্রকল্প রয়েছে সেগুলি হলো লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, রূপশ্রী সহ একাধিক প্রকল্প নিয়ে এসেছেন রাজ্যের সরকার। এর মাধ্যমে উপকৃত হয়েছেন রাজ্যের জনসাধারণ। আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের কাছে আদরণীয় হয়ে উঠেছেন। এরকমই রাজ্য সরকারের আরও একটি নতুন প্রকল্প নিয়ে এসেছেন রাজ্যবাসীর জন্য, তার মাধ্যমে উপকৃত হবেন রাজ্যের সাধারণ মানুষজন। এবার নতুন করে রাজ্য সরকার রাজ্যবাসীদের জন্য নতুন একটি প্রকল্প নিয়ে এসেছেন, যেখানে রাজ্যবাসীরা একেবারে ৫,০০০ টাকা করে পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এবং এই টাকা বছরে দুবার পেয়ে যাবেন। এতদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীরা ১,০০০ টাকা করে পেয়ে যেতেন, তবে এবার একসঙ্গে ৫,০০০ টাকা করে পেয়ে যাবেন। নতুন করে এখানে যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেই প্রকল্পের নামটি হলো Samudra Sathi প্রকল্প। রাজ্য সরকার অর্থ মন্ত্রকের বাজেট পেশ করার সময় নতুন একটি Samudra Sathi প্রকল্পের কথা বাজেট উল্লেখ করেছেন। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মৎস্য চাষি রয়েছেন তারা সকলে উপকৃত হবেন। বিশেষ করে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত আবহাওয়া খুব খারাপ থাকে, তাই মৎস্য চাষিরা সমুদ্রে যেতে বা মৎস্য সংগ্রহ করতে অসুবিধার সম্মুখীন হন। এই পরিস্থিতিতে রাজ্য সরকার ঘোষণা করেছেন তাদের ৫,০০০ টাকা করে দুবার দেওয়া হবে। এই ২ মাস তারা বাড়িতেই থাকেন এবং তাদের সংসার চালাতে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়, তাই এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। এর জন্য রাজ্য বাজেটে ২০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর থেকে বোঝা যায় আমাদের রাজ্যের জনদরিদ্র মুখ্যমন্ত্রী সমস্ত শ্রেণীর মানুষের কথা চিন্তাভাবনা করে রাজ্যবাসীর সার্বিক উন্নতির জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন। এর ফলে উপকৃত হচ্ছেন রাজ্যের সর্বশ্রেণীর সাধারণ মানুষজন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।